এটা হলো একটা ল্যাপটপের ব্যাটারি। এটা অনেকদিন যাবৎ নষ্ট অবস্থায় বাসায় পড়েছিল, তো এটাকে পাওয়ার ব্যাংক বানিয়ে এটাকে কাজে লাগাচ্ছি। এখন যখন ইচ্ছা তখন এটাকে চার্জ করে আমি আমার মোবাইলে চার্জ করতে পারি এবং যে কোনো ডিভাইস এখন চার্জ করা যায়, যেটা আপনার ইউএসবি কেবলের মাধ্যমে চার্জ করার মতো সেগুলো সব কিছু ডিভাইসই চার্জ করা যাচ্ছে। এখন পাওয়ার ব্যাংকটাতে এইটি ফোর পার্সেন্ট চার্জ আছে। আর এখন যেটা কেবলটা দিচ্ছি এটা হচ্ছে যে পাওয়ার ব্যাংক চার্জিংয়ের জন্য, পাওয়ার ব্যাংকটা চার্জ হবে আর তারপরে সেখান থেকে মোবাইলটাও চার্জ হবে। এখন এটা কিভাবে বানাবো সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখুন। এখানে যে প্রত্যেকটা সেল থাকে, মানে ল্যাপটপে যে ব্যাটারির মধ্যে ছয়টা বা নয়টা সেল থাকে, তো সেখান থেকে একটা দুইটা সেল নষ্ট হলে পুরো ব্যাটারিটা মানে ল্যাপটপের পুরো ব্যাটারিটাকে ড্যামেজ দেখায়, আসলে নষ্ট দেখায়। কিন্তু সেই সেলগুলো, নষ্ট সেলগুলো ফালাই দিয়ে বাকি সেলগুলো রাখলে সেটা আপনার ভালো হয়, ব্যাটারিগুলো ভালো থাকে। তো ওই ব্যাটারিগুলো ফেলে না দিয়ে সেটাকে সেটা দিয়ে পাওয়ার ব্যাংক বানালে সেটা আমাদের কাজে আসবে। তো সেটার প্রসেসটা, কানেকশনগুলো কিভাবে দিব, সম্পূর্ণ কানেকশনগুলো আপনারা দেখতে থাকুন। এখন বুঝলাম আপনার একটি নষ্ট ল্যাপটপের ব্যাটারি আছে, কিন্তু আপনার যে মডিউল বা সার্কিট পাওয়ার ব্যাংকে সেটা কোথায় পাবেন, সেটা আপনারা দারাজ থেকে চাইলে কিনতে পারেন বা আপনার আশেপাশে কোনো ইলেকট্রনিক্সের শপ থাকলে সেখান থেকে আপনারা কিনতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে দারাজ থেকে এই মডিউলটা কেনার জন্য একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করেই আপনারা ওখান থেকে কিনে ফেলতে পারবেন। আর সেটা অবশ্যই অরিজিনাল হবে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। এখানে ল্যাপটপের ব্যাটারি কানেকশনগুলো ছিল যে আপনার সিরিজ আকারে বা বারো ভোল্ট কানেকশন ছিল, বারো ভোল্টের, কারণ ল্যাপটপের ব্যাটারি তো বারো ভোল্টের হয়। তো আমরা এখানে পাওয়ার ব্যাংক যেটা বানাচ্ছি এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। তো সেইভাবে আমাদেরকে কানেকশনটা দিতে হবে। ব্যাটারি সেলগুলো খুলে সবগুলা প্লাসে প্লাস কানেকশন দিয়ে এবং মাইনাসে মাইনাস, সবগুলা মাইনাস কানেকশন হবে এবং একসাথে সবগুলা প্লাস কানেকশন হলে এটা প্যারালাল আকারে কানেকশনটা হবে। তারপর এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টই থাকবে, কিন্তু অ্যাম্পিয়ার বেড়ে যাবে। আমরা এটা লং টাইম যে কয়েক কয়েকবার মোবাইল চার্জ করতে পারবো। কিন্তু সিরিজ আকারে কানেকশনগুলো দিলে এটা হয় কি আপনার ভোল্টেজ বাড়ে কিন্তু অ্যাম্পিয়ার বাড়ে না, ভোল্টেজ বাড়ে। এটা নিয়ে একটা একদিন ভিডিও বানাবো, সেটা আপনারা তখন দেখে নেবেন। এখন আর হচ্ছে শর্টকাটে বোঝা যাচ্ছে যে ব্যাটারি প্রত্যেকটা কানেকশন প্লাসে প্লাস কানেকশন হবে এবং মাইনাসে মাইনাস, সবগুলো একসাথে মাইনাস, মানে ব্যাটারির মাইনাস সাইড সবগুলো একসাথে কানেকশন হবে এবং প্লাস সাইড সবগুলো একসাথে কানেকশন হবে। তাহলে এখানে ভোল্টেজটা সেম থাকবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, কিন্তু অ্যাম্পিয়ারটা অনেক বেশি বেড়ে যাবে।
এখন এখানে যে সার্কিটটি আছে মডিউল পাওয়ার ব্যাংকের, সেটাতে আমরা ব্যাটারি প্লাস কানেকশনটি এবং মাইনাস কানেকশনটি দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন আমাদের ইয়াটা মডিউলটা অন হয়ে গেছে, নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে এখন। তো এটা এখন আমরা সুন্দর করে এখানে পাওয়ার ব্যাংকের যে কেসটা আছে সেটা আমরা কেটে সুন্দর করে ফিটিং করে দিব। আপনারা দেখেন এখানে নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে। তো এটা এখন আমি যদি মোবাইল দিয়ে চার্জ দিই তাহলে এটা অটোমেটিক চার্জ হবে। তারপরে এখন যে কানেকশনটা দেওয়া হচ্ছে এটা পাওয়ার ব্যাংক চার্জ হচ্ছে ইন, দেখেন ইন একটা ইন্ডিকেটর এটা লাফাচ্ছে, ব্লিঙ্ক করতেছে, তো এটা হচ্ছে যে পাওয়ার ব্যাংক চার্জ হবে। দেখেন এটাকে আমরা সুন্দর করে কেসটাকে কেটে এটাকে বসাই দিব। এরপরে আমরা গ্লু গান দিয়ে এটাকে ফিটিং করে দিব। কেসটাকে আমরা কেটে নিলাম যেন ডিসপ্লেটা বাইরে থেকে দেখা যায়, মানে কত পার্সেন্ট চার্জ আছে বা সবকিছু যেন ডিসপ্লেতে দেখা যায় সেই অনুযায়ী কেটে এটাকে আমরা ফিটিং করে দিলাম। এখন এটাকে গ্লু গান দিয়ে সুন্দর করে বসাই দিব, তাহলে এটা সুন্দর মতো লেগে যাবে।
আচ্ছা, আরেকটি কথা, আপনারা যদি ব্যাটারি কানেকশানটা যদি বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। ব্যাটারি কানেকশানটা আমি আবার বলে দিচ্ছি, চারটা ব্যাটারি তো এখানে, বা আপনি যে পাঁচ ছয়টা বা দশটা যেটাই নেন না কেন, আপনারা হচ্ছে যে প্রত্যেকটা ব্যাটারি প্রত্যেক প্লাস সাইড, মানে প্রত্যেকটা ব্যাটারি ধরুন দশটা ব্যাটারির প্লাস সাইড সবগুলো একসাথে কানেকশন হবে। তারপরে তারপরে হচ্ছে যে আপনার মাইনাস সাইড সবগুলো একসাথে কানেকশন হবে। তারপরে সেখান থেকে প্লাস এবং মাইনাস কানেকশন একটা তার দুইটা তার বের করে মডিউলে কানেকশনটি দেওয়া হবে।